জুলাই যোদ্ধা আওয়ামী লীগে যোগ দিছে, ঠিক আছে, তখন তো বলবে যে আওয়ামী লীগ বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি, ঠিক আছে। অনেক দিন পরে এসে জামাত যেরকম বলতেছে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এরকমভাবে আওয়ামী লীগ এক সময় বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি। কারণ কিছু জুলাই যোদ্ধা তো টাকা পয়সার লোভে সেখানে যাইতেই পারে, তাই না? তো সেই ইতিহাসের জন্য আপনারা করেন। এক গণহত্যাকে মাফ করে দিয়ে আর এক গণহত্যার বিচার করবেন, করেন, দুই গণহত্যারই বিচার করতে হবে। এগুলো কখনো বৈধ হয় না। বাংলাদেশের ইতিহাসে গোলাম আজম একটা প্রাসঙ্গিক নাম, সেই প্রাসঙ্গিক কখনো পজিটিভলি না, এটা একটা নেগেটিভলি পজিটিভ নাম, যে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশের মানুষকে হত্যা করছে, হত্যার পক্ষে বয়ান তৈরি করছে, পাকিস্তানের পক্ষে বয়ান তৈরি করছে, তার লড়াইটাই ছিল পাকিস্তানের জন্য, বাংলাদেশের জন্য তাদের কোনো লড়াই ছিল না। সেই মুক্তিযোদ্ধাদের কোনো একটা অংশ যদি গোলাম আজমকে বাপ ডাকা শুরু করে, তাহলে গোলাম আগে ওইভাবে কাজ করতে পারেনি।
প্রার্থী কি? 11।
এখানে দুটা অগ্নিকাণ্ড হলো ইতিপূর্বে, সেখানে গিয়ে তাদের সাথে ছিলাম, ওটা যথেষ্ট না।
11।
তো আমি চেষ্টা করব এখানে মানুষদের চিকিৎসার জায়গাটা যেন তারা চিকিৎসার জায়গাটা শক্তিশালী হয়।
জিজ্ঞেস করেন। বিএনপির 11 প্রার্থী কি? 11 থেকে বিএনপি। কাইয়ুম আব্দুল কাইয়ুম।
এখানে অনেক মানে চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে যারা চিকিৎসা বঞ্চিত হয়।
হ্যাঁ।
এখানে বেশ কিছু বস্তি আছে, সেগুলোর জীবন মান ইচ্ছা করলে উন্নত করা যাবে। এগুলো নিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে তেমন যুগোপযোগী ব্যবস্থা নেওয়া হয়নি। আবার এখানে মানুষ যারা খুব স্বল্প খরচে ব্যয় করে জীবন যাপন করে, দেখা যায় যে সরকারি উদ্যোগে একটা বড় এস্টাবলিশমেন্ট করলে সেই লোকেরা আর তখন অল্প খরচে থাকতে পারবে না। তো সেই জায়গা থেকে তাদের সাথে কমিউনিটি ওয়ার্কের মাধ্যমে তাদের একটা স্থায়ী বন্দোবস্ত যদি করা যায়, যেটার মালিক তারাই হবে। তো এগুলো নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে। এখানের বেকার যুবকদের যদি আমরা ছোট ছোট উদ্যোগ নিতে পারি, যেটা তাদেরকে জুলাই যোদ্ধা আওয়ামী লীগে যোগ দিছে, ঠিক আছে, তখন তো বলবে যে আওয়ামী লীগ বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি, ঠিক আছে। অনেক দিন পরে এসে জামাত যেরকম বলতেছে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এরকমভাবে আওয়ামী লীগ এক সময় বলবে আমরা জুলাইয়ের পক্ষের শক্তি। কারণ কিছু জুলাই যোদ্ধা তো টাকা পয়সার লোভে সেখানে যাইতেই পারে, তাই না? তো সেই ইতিহাসের জন্য আপনারা করেন। এক গণহত্যাকে মাফ করে দিয়ে আর এক গণহত্যার বিচার করবেন, করেন, দুই গণহত্যারই বিচার করতে হবে। এগুলো কখনো বৈধ হয় না। বাংলাদেশের ইতিহাসে গোলাম আজম একটা প্রাসঙ্গিক নাম, সেই প্রাসঙ্গিক কখনো পজিটিভলি না, এটা একটা নেগেটিভলি পজিটিভ নাম, যে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশের মানুষকে হত্যা করছে, হত্যার পক্ষে বয়ান তৈরি করছে, পাকিস্তানের পক্ষে বয়ান তৈরি করছে, তার লড়াইটাই ছিল পাকিস্তানের জন্য, বাংলাদেশের জন্য তাদের কোনো লড়াই ছিল না। সেই মুক্তিযোদ্ধাদের কোনো একটা অংশ যদি গোলাম আজমকে বাপ ডাকা শুরু করে, তাহলে গোলাম ঢাকা 12-তে তেজগাঁ রমনা এলাকায় এখানে নাগরিকদের সাথে দেখা হবে। অনেক কাজ আছে আমাদের, যেহেতু এটা নির্বাচনী এলাকা, আগে এখানে মানুষের সাথে সম্পর্ক কম ছিল, তো চেষ্টা করব সেই বন্ধুত্ব তৈরি করার জন্য সবার সাথে এবং সেই দায়বদ্ধতা থেকে কাজ করার চেষ্টা করব যতটুকু পারি। যেহেতু এই এলাকার জন্য নিজেকে মনোনিবেশ করেছি, এখানে মানুষের সমস্যাগুলো নিয়ে কাজ করব। এখানে আমার এটা একটা বাস্তবতা, এখানে আমার আগের এস্টাবলিশমেন্ট অথবা ইকোসিস্টেমটা আমার আর অনুকূলে না, তারপরেও এখানে অনেক নাগরিক যোগাযোগ করছেন যে তারেক ভাই আপনি এখানে আসলে আমরা সহযোগিতা করব।
ঢাকা ১১ তে কোনো ইয়া নাই।
তো নির্বাচনে অংশ নিচ্ছি, বিজয়ী হই বা জয়ী হই বা পরাজিত হই, যেটাই হই, এই অঞ্চলে মানুষের সাথে বন্ধুত্ব থাকবে। এই বন্ধুত্ব হলো একটা দাবি, সেই দাবি হলো এখানে যে
১১ আসন জমা দেই নাই, আমি দুটো আসনে তো জমা দেওয়ার কথা ছিল। তারপরে চিন্তা ভাবনা করে আমরা দেখলাম যে দুটো আসনের ব্যয় নির্বাহ করা আমাদের জন্য কঠিন এবং এটা অবাস্তব। পরবর্তীতে একটা সিলেক্ট করতে বাধ্য হই, এই আর কি। কিছু এলাকা রয়েছে, বস্তি এলাকা রয়েছে, মাঝে মাঝে এখানে আগুন লাগে। তো এই জায়গাগুলোতে কিভাবে একটা টেকসই কাজ করা যায় সে বিষয়ে আমরা কাজ করব। তো এখনও তেজগাঁ ভোটারদের কাছে আমি যাইনি, প্রচার প্রচারণা তো এখন নিষিদ্ধ পর্যায়ে আছে। প্রাথমিকভাবে একটু একটু যোগাযোগ হচ্ছে, আমাদের ভাই ব্রাদাররা তাদের সাথে সমন্বয় করার চেষ্টা করছেন। ইনশাআল্লাহ অনুমোদন মিললে তখন থেকে আমরা অফিসিয়ালি প্রচার প্রচারণা কাজ শুরু করব।